হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব আইসক্রিম ব্যবসার গুরুত্ব, এই ব্যবসার লাভজনকতা এবং আইসক্রিমের জনপ্রিয়তা নিয়ে। আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন বা নতুন কোনো ব্যবসা শুরু করার কথা ভাবছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। আইসক্রিম একটি অত্যন্ত জনপ্রিয় খাদ্যপণ্য, যা সারা বছর জুড়ে সকল বয়সের মানুষ উপভোগ করেন। গ্রীষ্মকালে আইসক্রিমের চাহিদা আরও বেড়ে যায়, ফলে এই ব্যবসায় ব্যবসায়িক লাভও বেড়ে যায়। ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি একটি চায়না আইসক্রিম তৈরি করার মেশিন। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে আইসক্রিম মেশিন একটি চমৎকার বিনিয়োগ হতে পারে, কারণ এটি সহজেই উচ্চমানের আইসক্রিম উৎপাদন করতে সক্ষম। আইসক্রিম মেশিনের মাধ্যমে আপনি খুব সহজেই অনেক বেশি পরিমাণে আইসক্রিম উৎপাদন করতে পারেন, যা খুচরা বাজারে বিক্রি করে আপনি একটি বড় অঙ্কের লাভ অর্জন করতে পারেন। প্রাথমিক বিনিয়োগ তুলনামূলকভাবে কম এবং এই মেশিনটির রক্ষণাবেক্ষণ খরচও কম। এটি উৎপাদনের খরচ কমিয়ে এনে লাভের পরিমাণ বৃদ্ধি করে। স্থানীয় বাজার থেকে শুরু করে সুপারমার্কেট ও হোটেল পর্যন্ত সবখানে আইসক্রিম বিক্রি করার সুযোগ রয়েছে। বিভিন্ন ফ্লেভার, ফুড কালার ও বিভিন্ন ডিজাইনের বা বিভিন্ন আকৃতির আইসক্রিম উৎপাদন করে স্বাস্থ্যকর উপকরণ ব্যবহার করে আইসক্রিম তৈরি করলে এটি আরও জনপ্রিয় হতে পারে, বিশেষ করে যারা তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন। নতুন উদ্যোক্তাদের জন্য এটি একটি চমৎকার ব্যবসার সুযোগ, যা সহজেই শুরু করা যায় এবং পরিচালনা করা খুবই সহজ। আপনারা যদি মেশিনটি নিতে চান অথবা মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের অফিসে এসে কথা বলতে পারেন। আমরা বিভিন্ন রকমের মেশিনারি ইম্পোর্ট করে থাকি। আমাদের সম্পর্কে জানতে অথবা যে কোনো তথ্য পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Riders Group B D dot com.